যারা ইন্টারভিউ এর মাধ্যমে অ্যাজ এ ইনফেকশন কন্ট্রোল নার্স হিসাবে জয়েন করতে চান তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটস সো আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে পাঁচ বারো দু হাতে কিন্তু তিন দিন সময় আছে আপনারা যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন তারা এগারোটা এম থেকে দুটো পি এম পর্যন্ত ইন্টারভিউ চলবে বাট আপনার কিন্তু নির্দিষ্ট সময়ের আগে কিন্তু পৌঁছাতে হবে ঠিক আছে ফর সিলেকশন অফ দা ওয়ান থাকলে এই প্রোগ্রামটি রান করা হবে এবং ফান্ড আছে বাট আপনার পারফরমেন্স্যাক্টরি নয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক্সটেন্ড করা হবে না যদি আপনি সমস্ত কিছু স্যাটিসফ্যাক্টরি রাখেন দেন কিন্তু এটা এক্সটেন্ড হতে পারে সো ম্যাক্সিমাম এগুলো এক্সটেন্ড হয়ে যায় তো যাই হোক নেম অফ দ্য পোস্ট হচ্ছে ইনফেকশন কন্ট্রোল নার্স অ্যান্ড ওয়ান পঁচিশ হাজার এজ এলিজিবিলিটি লিমিট হচ্ছে ফর্টি ইয়ার্স এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে বিএসসি নার্সিং ফর্ম রিকগনাইজ ইনস্টিভার্সিটাল বোর্ড অফ উইথলিস্ট টু ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স ইন নার্সিং এট গভর্নমেন্ট অ্যান্ড প্রাইভেট হসপিটাল ডিসেবেল কালফিশান হচ্ছে ট্রেনিং ইনফেকশন প্রিভেনশন অ্যান্ড কন্ট্রোল দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন এছাড়া আপনার রুলস অ্যান্ড রেসপন্সিবিলিটি যেগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনি চাইলে যে জিনিসগুলো করতে পারবেন সেগুলো আপনাকে করতে হবে রোলস যেগুলো আছে ডেভেলপ এস স্ট্যান্ডার্ড অফ ফর ফর ইনফেকশন অ্যান্ড কন্ট্রোল অ্যান্ড প্রিভেনেশন বেসড অন দ্য ন্যাশনাল গাইডলাইন্স টু কন্টাক্ট সার্ভিলাস of healthcare associated infections in icu monitor infection prevention and control practice in hospital analyze hai surveillance data analysis strains and detect the HI outbreaks in the hospital to support the investigation of hai outbreak in the hospital and highlight the priorities for action in infection control management any other duties required under the program assigned by the department program nodal থেকে এগারোটার মধ্যে না হলে কিন্তু আপনি এলিজিবল হবেন না তাতে থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যেদিনকে আপনার ইন্টারভিউ হবে আপনাকে প্রোভাইড করা হবে না এছাড়াও ক্যান্ডিডা নার্সিং কাউন্সিল্টিফিকেট দ্যরিজিনালু দ্য স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন সময়ের মধ্যে চলে যাবেন এবং যারা নতুন দেখবেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছে আর এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি এবং অন্যান্য আপডেটস কিন্তু সাবস্ক্রাইব করুন এবং বেশ বেশি করে শেয়ার করুন ভালো থাকবেন টাটা বাই বাই